হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরো একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. সকালটাই শুরু করলাম চা আর বিস্কুট দিয়ে, সাথে মা আগের দিনে খিচুড়ি করেছিল, তো সেটাও খাচ্ছিলাম সবাই মিলে।
আর আজ হচ্ছে আমাদের
এখানে চড়কের তৃতীয় দিন আর আজ হলো পাটার। তো এরা তিনজন মিলে যাচ্ছে এখন শিবপুকুরে স্নান করতে।
কি হবে
আর আজ আমাদের নিয়ম হচ্ছে এঁচোড় আর টক ডাল খাওয়ার।
নিয়ম হচ্ছে পাটারের দিন এঁচোড় আর খেসারির ডাল দিয়ে টক ডাল খাওয়ার, নিরামিষ যেহেতু, কিন্তু আমার বাবা খেসারির ডাল পায়নি, তো মটরের ডাল দিয়ে আম দিয়ে ডাল হবে, মানে টক ডাল।
তো আমি এখানে সবজিগুলো কেটে মাকে হেল্প করে দিচ্ছিলাম, আর তার মধ্যে আগের দিন আম মাখা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আজকে বের করে খাওয়া হবে। আর এই গরমের মধ্যে আম মাখা তো খেতে দারুণ লাগে, একটুখানি গ্রেট করে এইভাবে চিনি নুন লঙ্কা দিয়ে মাখলে দারুণ লাগে খেতে।
তো তারপরে আমরা তিনজন মিলে
এখন যাবো হচ্ছে পাটার দেখতে, আর পাটার কিন্তু দুপুরবেলায় দেখতে হয়। আর আজকে হচ্ছে দেখতে পাবে কত পরিমাণে সন্ন্যাসী হয়েছে এবার, ৮০,০০০, মানে বুঝতে পারছো তো। আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, আর প্রচন্ড রোদ ছিল রাস্তায়, তো সানগ্লাস পরে নিয়েছি। আর আজকে হচ্ছে আমি ভিডিও করছিলাম, কিন্তু দীপের আবার পোষায়নি, তো আবার দেখো ধরে ভিডিও করে দিল। তো আমরা এখন বাইকটা গ্যারেজ করতে গেছে দীপ, আমরা দাঁড়িয়ে আছি। আর দেখো অনেক সন্ন্যাসী কিন্তু এখনো স্নানও করছে, আর অনেকে কিন্তু পাটার ভাঙতে শুরু করেও দিয়েছে।
আমরা তো রাস্তা থেকে দেখেই ভয়
পাচ্ছিলাম যে ভেতরে যাবো কি করে, এত পরিমাণে ভিড়। যদিও তখন সবে শুরু হয়েছিল বলে খুব একটা ভিড় হয়নি, কিন্তু আমরা দাঁড়াতে দাঁড়াতে পুরো তো পা রাখার জায়গা ছিল না। আর আমাদের এখানে পাটারের নিয়মটা বলে দিই, বাঁশের একটা মাচা বাঁধা হয় দু থাক করে, সেই থাকের মধ্যে যারা পূর্ণবয়স্ক ছেলে তারা দাঁড়িয়ে কিন্তু পাটার ভাঙে। মানে এক একটা সবজি বা ফল নিয়ে সেই সবজিগুলো ছুঁড়ে মারে, মেরে নিচে একটা মোটা দড়ির জাল করা থাকে, সেই জালের উপর বটি দেওয়া থাকে, বটি আরো ধারালো বিভিন্ন অস্ত্র, তো সেটার উপর কিন্তু ওই মাচার থেকে ফলটা ছুঁড়েই ওরা ঝাঁপ মারে। এটা কিন্তু বাচ্চারা করে না, যারা বয়স হয়ে গেছে যাদের, মানে যারা একটু বয়স্ক মতন অ্যাডাল্ট তারাই কিন্তু করে। যারা মহিলা সন্ন্যাসী বা যারা ছোট বাচ্চা তারা কিন্তু সেই ফল ছুটতে ছুটতে জালের তলা দিয়ে যায়। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণের মধ্যেই আমরা দেখলাম যে আজকে দেল এসেছে। তো সেই
দারুণ টাইমে এসছি।
আর আমার লাইফে ফার্স্ট টাইম আমি শিববাড়িতে কিন্তু দেল দেখলাম, আর দেখে তো মানে মনটা পুরো ভরে গেল। আমরা একদম পারফেক্ট টাইমে এসেছি যখন ওদের এসে দেখা পেয়ে গেছি।
এরা হচ্ছে সেজেছে শিব
শিব ঠাকুরের ভূত, দেখো এক একজনের হাতে কত ধারালো ধারালো অস্ত্র। এই অস্ত্রগুলো দেখেই তো আমরা ভয় পাচ্ছিলাম, আমাদের পাশ দিয়েই যাচ্ছিল পুরো। আর মুখোশগুলো দেখে আর গায়ের রং যা করেছে দেখেই মানে মনে হচ্ছে জ্যান্ত ভূত। আর এই ভূতটা তো আমার দিকে তাকিয়েই ছিল, কখন থেকে আমি ভিডিও করছি আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। যারা সন্ন্যাসী হয় তারা যে ফল বা সবজিগুলো ছোড়ে সেগুলো কিন্তু পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। সেগুলো অনেকে বাড়ি রান্না করে খায়, আবার অনেকে কিন্তু রেখেও দেয়। তো দীপ বললো তাই আমিও তাহলে ধরবো বলে ও কিন্তু এখন সামনে যাওয়ার জন্য মানে ব্যস্ত হয়ে গেছে। তো আমাদের বললো তোমরা এখানে দাঁড়াও, আমি সামনে যাচ্ছি। ওই যে নীল গেঞ্জি পরা যায় ওই যে দাঁড়িয়ে আছে গিয়ে।
আর কি পরিমাণে ভিড় দেখো সামনে, অত ভিড়ের মধ্যে পাওয়া কিন্তু মানে বিশালই ভাগ্যের ব্যাপার। আর ওখানে হয়তো কারোর মানত পূর্ণ হয়েছে, তো সে আবার বাতাসা ছড়াচ্ছিল, তো সেই বাতাসাও কিন্তু প্রসাদ, তো সেই বাতাসাও আমরা পেয়েছিলাম। আর আমরাও এবার যাবো হচ্ছে সামনের দিকে। এখানে দাঁড়ানোই যায় না, এখানে একটুও হাওয়া লাগে না, ভীষণ ভিড় হয়। আর মন্দিরে তো জুতো পরে ওঠা যায় না, সেজন্য আমরা আবার জুতো একটা কাকার দোকানে খুলে তারপরে আমরা ওপরের দিকে কিন্তু গিয়ে দাঁড়িয়েছিলাম। ওই যে দেখো বাঁশের মতো যেটা দেখছো ওটাই বেঁধে একটা জাল মতো করে তারপরে অস্ত্র শস্ত্র বটি কাঁচি এসব দিয়ে দেয়।
তাতেই মোটা মোটা দড়ি
আর আমরা দেখো একটা আম পেয়েছি প্রথমে। আর মন্দিরটা কি সুন্দর লাগছে দেখো কাছ থেকে। তো সবাই মিলে কিন্তু স্নানও করছে, যারা এখনো পাটার ভাঙেনি তারা এখনো স্নান করছে। আর কাছ থেকে তো মারই ভয়ঙ্কর লাগে দেখতে। আর যাদের মনে কিন্তু পাপ থাকে বলে কথায়, তাদের কিন্তু কেটে কুটে যায় ওই বটির উপর পড়লে। একটা ছেলে নাকি চোখের সাইড দিয়ে বুকের সাইড দিয়ে চিড়ে গেছে, রক্ত পড়েছে অনেক। তো তারপরে আমরা চলে এসেছি বাবার দর্শন করতে, কারণ কালকের দিনে মানে পয়লা বৈশাখের দিনে কিন্তু বাবাকে আবারও জলে দেওয়া হয়, তারপরে আবারও সেই জল থেকে এক বছর পরে তুলবে। তো এখানে অনেকে পুজোও দিতে এসেছিল, আমরা তো অনেক কষ্টে ভিড় ঠেলাগুতো খেয়ে তারপরে একটুখানি বাবার দর্শন করতে পারলাম। আর এই যে এখানে দেখো অনেকে কিন্তু ডালা দিচ্ছে, কি পরিমাণে ভিড় দেখেছে মন্দিরে। এখনো কিন্তু পাটার হবে প্রায় সন্ধে পর্যন্ত। তো আমরা একটু সামনের দিক থেকে ভিডিও করে নিলাম। আর এখন যাবো বাড়িতে, কারণ দীপ আবার আজকে চলে যাবে, মানে বনগাঁয় চলে যাবে, আর আমি কিছুদিন থাকবো।
আর আমি কিন্তু আজকে স্যান্ডেল পরে।
এসে বাড়ির পাশে গ্রামের মেয়ে, অত আর কে দেখবে। তা আমরা এখন যাচ্ছি হচ্ছে গ্যারেজের দিকে। দীপ অলরেডি চলে গেছে বাইকটা আনতে। আর গ্যারেজের দৃশ্যটাও এত সুন্দর না, আমি কোনোদিন ওখানে যাইনি জানো। দেখো কি সুন্দর চারিদিকটা। তো ও রাগ দেখাচ্ছিল যে আমার লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ওটা ভিডিও বন্ধ করে। আর আমার না ওই কাঁঠালটা বয়ে আনতে আনতে আমার হাতে পুরো ফুটফুট দাগ হয়ে গেছিল। তো দীপ আবার বলছে দেখবে এটা উঠবেই না। তিনজন মিলে বাড়ি চলে আসলাম। আর আজকে আমাদের নিয়ম আছে পাচন খাওয়ার, এটা হচ্ছে রূপাদি রান্না করেছে, মানে যারা সন্ন্যাস নেয় তারা কিন্তু পাচন রান্না করে 9 রকম সবজি দিয়ে সবাইকে দেয়। তাছাড়াও আজকে মা করেছিল এখানে লাফা ভাজা, আর করেছিল হচ্ছে এঁচোড়। যেহেতু আজকে আমাদের এঁচোড় আর আম দিয়ে টক ডাল খাওয়ার নিয়ম আছে, তো আজকে দেখো আমাদের বাড়ি কিন্তু অনেক আত্মীয় স্বজন আছে, দিদা এসেছিল আর এসেছিল মামা। তো সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করলাম। আর সন্ধ্যেবেলা এসেছিল আমার পিসি আর বোন, ওরা তো সন্ন্যাস নিয়েছে, সাথে ভাইও ছিল। সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম আর চা খাচ্ছিলাম। আর ও এখানে জামাইয়ের সাথে গল্প করছে, আর আমার মা এখানে সেলাই করছে। আর আমার বোন তো মুখই দেখাবে না, বলছে না আমি সন্ন্যাস করে আমার স্কিনের গ্লো নষ্ট হয়ে গেছে, আমি তো ভিডিওয় মুখই দেখাবো না, তুই আমার ভিডিও করিস যখন তখন, তাই নিয়ে আমার সাথে ঝগড়া করছে। আর আমার পিসির তো কোনো ব্যাপারই নেই, ও এখানে গল্প করেই যাচ্ছে। তো আজকে ছিল সিএসকে ম্যাচ, তো এখানে গজা খেতে খেতে ম্যাচ দেখছিলাম। আর মা দেখো কি করছে সেই বুড়ির বাচ্চাগুলোকে নিয়ে, ওকে দুধ খাওয়ানোর চেষ্টা করছে। আর আমরা সব বকাবকি করছিলাম যে তুমি ওরে খাচ্ছ কেন। আরে এত কিউট না বাচ্চাগুলো, দেখো এক হাতের মধ্যে চলে আসে, একদম ছোট্ট ইঁদুরের বাচ্চার মতো। এই যে আমার ঠাম্মার খাটের তলায় থাকে, ওর ভাত সবসময় এখানে অলরেডি দেয়া থাকে, সবসময় কিন্তু ভাত খায়, আর দুটো সবসময় দুধ খায়।
আর আমার দিদারা।
আসার সময় নিয়ে এসেছিল আমার ফেভারিট স্পঞ্জের রসগোল্লা, তো সেটাই খাচ্ছিলাম। আর আজকে কিন্তু সিএসকে জিতে গেছে, তো আমি দেখো ভীষণ খুশি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।